নমস্কার, আমি প্রীতম ভট্টাচার্য ফ্রম টালিগঞ্জ রোড, কেওড়াতলা মহাশ্মশানের তারামায়ের মন্দিরের পুরোহিত, অ্যাস্ট্রোলজার এবং আপনাদের বন্ধু। নতুন ইংরেজি বছরের আজ 1 তারিখ 2025 সাল আজ থেকে শুরু হলো। আজ আপনাদের সবার কাছে আত্মপ্রকাশ করছি অ্যাজ এ অ্যাস্ট্রোলজার, শ্রী শ্রী তারামায়ের, আপনাদের বড় মায়ের পূজারী, নিউমোরোলজিস্ট, বাস্তুবিদ এবং ভাগ্যদিশারী চ্যানেলের প্রতিষ্ঠাতা। আজ থেকে আমার আত্মপ্রকাশ আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমি প্রীতম ভট্টাচার্য, আমি একজন অ্যাস্ট্রোলজার, আমার নিজের মন্দির আছে এবং আমি তারামায়ের সেবায়িত পুরোহিত বলতে পারেন, ভীষণ তারামায়ের ভক্ত। আজ থেকে আপনাদের মাঝে আমি একগুচ্ছ কর্মসূচি নিয়ে আত্মপ্রকাশ করছি। যেমন আপনারা ভাগ্যদিশারী আমার যে চ্যানেল আছে তার মাধ্যমে আপনারা রাশিফল, আপনাদের প্রত্যেকের রাশিফল, যে যে রাশির হন না কেন, মেষ থেকে মীন অবধি 12টি রাশির রাশিফল, সেটা বার্ষিক, ষান্মাসিক, মাসিক, সাপ্তাহিক বা প্রাত্যহিক হতে পারে। সমস্ত রাশিফল আমাদের চ্যানেলের মাধ্যমে আমি উপস্থাপিত করব নিজের মতো করে। এবং আমি যেহেতু একজন পুরোহিত, তারামায়ের খুব ভক্ত, তাই তারামায়ের পূজার সমস্ত আপডেট, কোন দিন কি পূজা, তারামায়ের পূজা সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা আমাদের চ্যানেলের মাঝখানে পাবেন, মাধ্যমে পাবেন। এবং অনেক কিছু অজানা তথ্য, শুভ দিনের নির্ঘণ্ট, পূজার সময়সূচি, তিথি, নক্ষত্র, শুভক্ষণ, বারবেলা, কালবেলা ইত্যাদি আধ্যাত্মিক বিষয়ক সমস্ত এবং জ্যোতিষ চর্চা বা জ্যোতিষ বিষয়ক আপনাদের সমস্ত পরিষেবা আপনাদের আমি দেব আমার ভাগ্যদিশারী চ্যানেলটির মাধ্যমে। তাই আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমার এই আত্মপ্রকাশের দিন থেকে শুরু করে আগামী দিনগুলো সুন্দরভাবে আমার পাশে থেকে আমার চ্যানেলে প্রকাশিত হওয়া জ্যোতিষ চর্চা বিষয়ক তথ্যগুলো বা ভিডিওগুলো সমস্তগুলো শেষ অবধি দর্শন করে দেখে একটা আপনাদের ভালো লাগার বহিঃপ্রকাশ, অর্থাৎ ছোট্ট লাইক, এবং সবার মাঝে আপনারা তো আমাকে চেনেন, ফেসবুকে প্রীতম ভট্টাচার্য নামে আমি তারামা সাধক হিসাবে আছি। তো যারা আমাকে প্রীতম ভট্টাচার্য ভালোবাসেন তারা, এবং যারা ভালোবাসেন না তারাও, তাদের কাছেও আমার অনুরোধ, তারা আমার এই নতুন জ্যোতিষ চ্যানেলটির মাধ্যমে সবার মাঝখানে আমার পরিচয় করিয়ে দেওয়া এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার আগের দিনগুলো প্রশস্ত করে দেওয়ার অনুরোধ রাখছি। তাই এই ইন্ট্রোডাক্টরি ভিডিওর মাধ্যমে আজকের শুধু ইন্ট্রোডাকশন দিলাম আমার, কাল থেকে শুরু হবে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের বেডরুমে পৌঁছে যেতে পারি জ্যোতিষ নিয়ে, পুরো পৌরোহিত্য বা পুরো পূজার বিষয় বস্তু নিয়ে, শ্রাদ্ধ, অন্নপ্রাশন, বিবাহ, মুখান্নপ্রাশন, ষষ্ঠী পূজা, বিভিন্ন বিষয়ক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হব। আর সবাইকে যাওয়ার আগে নতুন ইংরেজি 2025 সালের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সমস্ত দেওয়া ভিডিও সমস্ত শেষ অবধি দেখবেন, আপনাদের প্রিয়জনের মাঝখানে সেগুলো ছড়িয়ে দেওয়ার অনুরোধ থাকলো। জয় মা তারা, শুভরাত্রি।